শুভ অপরাহ্ন। আমরা আজকে একটা চমৎকার জায়গায় যাচ্ছি। আমরা সাঙ্গু নদীর পাড়ে এখন। সাঙ্গু নদীর পাড়ে একটা ঘাটে, একটা গ্রামের ছোট ঘাটে। আমরা এই জায়গাটা থেকে আমরা যেটা করতেছি সেটা হলো যে আমরা যেতে চাচ্ছি সাঙ্গু নদীর উজানের দিকে। উজানের দিকে খুব সুন্দর কিছু জায়গা আছে, আমরা যেতে চাই এবং আমরা দেখতে চাই। সাজু ভাই এবং আমি দুইজন মিলে আমরা যাচ্ছি। তো সাজু ভাই ফটোগ্রাফি করতেছে, উনি চমৎকার ফটোগ্রাফার এবং উনি এই আমাদের কলসটা কলসটার ছবি তুললো, কি সুন্দর কালার করছে। এবং আমরা বাঁশের নৌকাটা দেখতে পাচ্ছি, কি সুন্দর করে এভাবে বাঁশ এভাবে সমুদ্রে নিয়ে যাওয়া সম্ভব এখান থেকে, পাহাড় থেকে একেবারে সমুদ্র। আপনারা জানেন যে এই সাঙ্গু নদী বাংলাদেশের একমাত্র নদী যেটা উত্তর থেকে দক্ষিণে সমস্ত নদী আসছে, সেটা আমরা জানি, কিন্তু সাঙ্গু একমাত্র নদী যেটা দক্ষিণ থেকে উত্তরের দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে স্বতন্ত্রভাবে পতিত হয়েছে। এবং এটা বান্দরবান ক্রস করার পর দোহাজারি যে জায়গাটা, এটা ক্রস করার পর এই সাইডটা দিয়ে ঢুকছে, এটা আমরা জানি। ওই সাইডটা দিয়ে মহেশখালী চ্যানেলের দিকে ঢুকে গেছে। এবং বাঁশের যে এই জীবন, কি সুন্দর বাঁশ কেটে এভাবে নিয়ে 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 নদীপথে কিন্তু যাচ্ছে, কত সুন্দর। এবং আমাদের কাকা চলে আসছে। সাজু ভাই যেটা করলো যে কাকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসলো এবং আমাদের নৌকাও রেডি। আমরা এই নৌকায় আমরা উজানের দিকে যাব এবং আমরা চমৎকার সুন্দর এই দৃশ্য ঘাটে এসেই দেখতে পেলাম। এবং সামনে গেলে আরও কত সুন্দর সুন্দর দৃশ্য আমরা আমরা কালকেও গেছিলাম, গতকালকে গতকালকে আমরা একটা মারমা পাড়ায় গেছিলাম, চমৎকার। রাতে আমরা ওখানে একটু সময় কাটাই, আমরা রাতে চলে আসছি। তো এর মধ্যে আমাদের কাকা তেল ঢালতেছে, নৌকা রেডি হচ্ছে এবং আমরা উজানের দিকে যাব। এবং যেতে পথে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব সামনের দিকের সৌন্দর্যগুলো। এত বড় যে এখনও যাচ্ছে এই বাঁশের ভেলাটা এবং স্রোতেই চলে যাচ্ছে বসে থাকতে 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 থাকতে। খুব সুন্দর একটা ব্যাপার। এই চমৎকার দৃশ্যগুলো আমরা নদীতে নেমেই আমরা দেখতে পেলাম। তো নৌকা চলে আসছে, বাসও চলে যাচ্ছে এবং দূরে বাচ্চারা খেলতেছে, খুব সুন্দর। এত দূর থেকে আসবে না, কিন্তু আমরা এই খেলা এতক্ষণ ধরে দেখলাম। তো যাই হোক, আমরা এখন উঠে পড়ি ভাই, সাজু ভাই। আজকে একটু রোদ আছে।
আমরা ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছি সাঙ্গু নদীর পার ধরে, এবং চমৎকার লাগতেছে দুই সাইড অসাধারণ। আমরা কালকে গতকালকে রাতে এখানে আসছিলাম, রাত হয়ে গেছিলো, ব্যাক করতে করতে অনেক রাত হয়েছে। তো গতকালকে যেহেতু আমরা একটু আগে ভাগে আসলে একটু দেরিতে রওনা করছিলাম, তো আজকে আমরা এই জন্য গতকালকে আমরা এই বড়ইতলি যে গ্রামটা আছে আমার ডান পাশে, আমি একটু যদি দেখাই, তো গতকালকে আমরা আসলে এই গ্রামে আসছিলাম। এটা একটা মারমা গ্রাম, চমৎকার, এবং একটা খিয়াং দেখা যাচ্ছে খুব সুন্দর। আমরা এই মারমা গ্রামে গতকালকে আসছিলাম এবং এখানে আমরা এখান থেকে আমরা বেশ ভালো রাতেই আমরা যাই। তো আজকে আমরা একটু আর একটু আগের দিকে যাব, সাঙ্গু নদী থেকে আরও সামনের দিকে আমরা যাব। সামনের দিকে আমরা জানি যে তারাসা খাল যেটা, অর্থাৎ তারাসা ঝিরি যেটা, সেইটা এসে সাঙ্গুতে পতিত হয়েছে। সামনে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখন যতটুকু যাওয়া যায় আমরা যাই, একটু ঘোরাফেরা করি এবং প্রাণ প্রকৃতি পরিবেশ এই সৌন্দর্য এইটা উপভোগ করার জন্যই আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা দূরে এই যে মারমাপাড়াটা দেখতেছি, এই মারমাপাড়ার লোকজনরা দূরে কাজ করতেছে নদীর পাড়ে। তো এটা দেখতে দেখতে আকাশে আজকে রোদ আছে এবং হালকা মেঘের আনাগোনা, পিছনের দিকে একটু কালো হয়েছে মনে হয় পিছনের দিকে, জানি না বৃষ্টি হবে কি না, কি অবস্থা কি হয়। এই অবস্থায় আমরা আসলে এই যে বড়ইতলি গ্রামটা, আমরা গতকালকে আমরা এই গ্রামে আসছিলাম এবং আজকে আমরা আরও এই গ্রাম ছেড়ে যদি ফেরার পথে যদি মনে হয় যে একটু দাঁড়ানো যায় চা খেতে, আবার দাঁড়াই আপনাদের দেখাবো, কারণ কালকে রাত হয়ে গেছিলো, এই কারণে আমরা আসলে ভিতরে যতটুকু সময় দেওয়ার দিয়ে আমরা চলে আসছি। হ্যাঁ, তো আজকে আমরা আর একটু আগের দিকে যাচ্ছি, দেখা যাক সাঙ্গু নদীর এই দিকের সৌন্দর্য যতটুকু দেখানো সম্ভব সেটা আমরা দেখানোর চেষ্টা করব। পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি যে দূরে এখানে তারা কাজ করতেছে, এটা সাধারণত বাদাম জাতীয় ফসলগুলো এই নদীর পাড়ে খুব ভালো হয়, কারণ মাটিটা একটু বালু বালু থাকে, এই নদীর পাড়ে এই জাতীয় ফসলগুলো ভালো হয়। তারা জমি প্রস্তুত করতেছে এখন, এটা শীতকালে আর কিছুদিন পর আসলে এখন তো জমি প্রস্তুতের পর চারা রোপণ করবে। এখানে যেহেতু পাহাড়, পাহাড়ে যেহেতু হাল চাষ হয় না, তো এভাবেই কেটে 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 আসলে জমি চাষ করতে হয়। এটা খুবই কষ্টকর একটা ব্যাপার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জন কাজ করতেছে। তো এটা একটা সমন্বিত চাষ এবং এগারো জন মিলে আসলে এই জমিটা প্রস্তুত করতেছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অনেক মানুষ। তো এই যে ব্যাপারগুলো, এই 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 জীবন, এই জুম চাষ পদ্ধতি, এবং যে এটা তো জুম না, এটা আসলে শুধু একটা ক্ষেত হবে। দেখা গেল যে জুম অর্থাৎ সমন্বিত চাষ, এখানে এক প্রকার ফসলই করবে ওনা, ডাল জাতীয় ফসল অথবা বাদাম এই জাতীয় কিছু দিবে। তো যাই হোক, আমরা এই সৌন্দর্য দেখতে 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 আমরা সামনের দিকে আগাচ্ছি।
আমরা সাঙ্গু নদী ধরে যখন উপরের দিকে আসছি, আসলে এরকম খাড়া দেয়াল যেটা আমরা থানচির দিকে দেখতে পাই, আপনারা জানেন যারা তিন্দু গেছেন, এই সাইডটা সাঙ্গু নদী বাংলাদেশের অবশ্যই অন্যতম সুন্দরতম একটা নদী এবং কি চমৎকার এবং এত সুন্দর যে অভাবনীয় এই সৌন্দর্য আমাদের বাংলাদেশে কত সুন্দর। এই যে আসছে আজকে এখানে আলো ছায়া আর যে খেলাটা কি সুন্দর লাগতেছে সব কিছু মেলায়, এবং কি ঠান্ডা একটা প্রাণ প্রকৃতি পরিবেশ অসাধারণ। নদীটা এখানে চমৎকারভাবে বাঁক নিছে এবং এখন এমন একটা সময় যে বর্ষা শেষের দিকে, এখন গ্রিনটা বেশ ভালো পাওয়া যায় পাহাড়ে পাহাড়ে। কিছুদিন পর আরও একটু সবুজ হয়ে যাবে, কারণ যখন নানা জাতীয় শস্যগুলো নদীর চারপাশে দেখা যাবে সেটা আরও আরেক ধরনের সৌন্দর্য আসবে। তো এখনের সময়টা আমার খুব ভালো লাগে, এই যে নদীর পাড়ে একটু আলো ছায়ার খেয়াল চলতেছে, কোথাও আলো, কোথাও ছায়া, কোথাও রোদ, কোথাও একটুখানি ইয়া। আমরা যে পিছনটা যেটা ছেড়ে আসা পথটা যদি দেখাই, কি সৌন্দর্য। তো আজকে সাজু ভাই সহ আমরা বের হইছি এবং এই সৌন্দর্য দেখতে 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 আমরা সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরও এই সৌন্দর্যের সঙ্গে পরিচয় করাচ্ছি। এটা কোনো স্পট না, টুরিস্ট স্পট না বা এরকম কোনো কিছু না। তো এই জাতীয় ব্যাপারগুলো যে এত সুন্দর লাগে, এই স্পট না বলে আরও বেশি সুন্দর লাগে বিষয়টা। আজকে আপনাদের একটা চমৎকার জিনিস দেখাই, সেটা হলো তারাসা খালটা যে রোয়াংছড়ি থেকে আসছে, সেই খালটা এখানে এসে সাঙ্গুতে এভাবে মিশছে। এই সাঙ্গুতে আপনারা চমৎকার দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে তারাসা এখানে এসে পড়ছে। রোয়াংছড়ি যে নদীটা, এটা রোয়াংছড়ি বাজারের ওখানে তারাসা খালে এসে পতিত হয়েছে। এবং এই তারাসা খালটা আমরা যে দেবতাখুম দেখি, দেবতাখুমে যাই, দেবতার খুমের পানিটা এসে এই তারাসা খালে আসছে। এবং এই খালটার উৎপত্তি স্থলটা হলো আমাদের যে সিপ্পি পাহাড়, সে সিপ্পি পাহাড়ের ওই দিক থেকে উৎপত্তি হয়ে তারাসা খালটা এই দিক দিয়ে আসে। অনেকগুলো ঝিরি তার সঙ্গে কানেক্টেড হয়েছে, রোয়াংছড়ি ঝিরি, রোয়াংছড়ি নদী, এগুলো সব কিছু কানেক্টেড হয়ে এই সাঙ্গুতে এসে তারাসা পতিত হয়েছে। তো এই হলো ব্যাপার। আমরা তারাসা শেষ করে আরেকটু আগাচ্ছি, আমরা একটু এদিকে র বিউটিটা আমরা দেখতে পাচ্ছি, একেবারেই র বিউটি। এখানে দেখেন, এই এখানে আনটাচড জঙ্গল এটা বোঝা যাচ্ছে। এবং এই জঙ্গলগুলো আসলে এইরকম যখন নদী ধরে আমরা সামনের দিকে আগাবো দুপারে আমরা কিন্তু এই যেরকম আনটাচ জঙ্গলগুলো আসলে দেখতে পাই, এটা একেবারেই জঙ্গল। তো এই জঙ্গলগুলোতেই সাধারণত বন্যপ্রাণীরা যতটুকু আবাসস্থল বলা যায় সেটা এখানেই। এবং এই জায়গাগুলো খুবই ঠান্ডা হয়, খুবই সুন্দর হয়। এবং আমরা এইরকম করে যখন এই বড় খালগুলো, তারাসার মতো খালগুলো এসে যখন সাঙ্গুতে পতিত হয়, তখন আমরা দেখতে পাই যে এরকমভাবে তখন যত উজানের দিকে যাবেন পানি এভাবে কমতে থাকবে, কারণ ওই পানিটা এসে এখানে অ্যাড হচ্ছে। ঠিক এভাবে সামনে গেলে পাইন্দু এসে অ্যাড হয়েছে, তারপরে রেমাক্রি খাল এসে অ্যাড হয়েছে, এরকম বড় বড় খাল। তাছাড়া তো ছোটো ঝিরি পথগুলো, ঝিরিগুলো তো আছেই। তো যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। এই সৌন্দর্য আপনাদের ভালো লাগবে, আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আমরা এই সাঙ্গু নদী ধরে, এই সাঙ্গু নদীর পাশে আমরা যে আজকে আসলাম, তো নদীর সৌন্দর্য দেখাই মূল উদ্দেশ্য, কিন্তু এর সঙ্গে কি হয়, কিছু ছোটোখাটো ঝর্ণা থাকে, যে ঝর্ণাগুলোতে কোনো মানুষ থাকে না, কিন্তু খুব সুন্দর। কারণ যারা জানে বা এই জায়গাগুলোতে আসার সৌন্দর্য হলো এই যে নৌপথে নৌভ্রমণটা হলো, পাশাপাশি একটা ছোট্ট কিউট ঝর্ণা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। এবং এই জাতীয় ঝর্ণার সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটা থাকে সেটা হলো যে কাছাকাছি আসা যায় এবং নীরবে নিভৃতে দেখা যায়। অন্য ঝর্ণাগুলোতে যেমন হইতে পারে এর চেয়ে অনেক বড় ঝর্ণা তো আছে অনেক, কিন্তু এত বেশি পর্যটক যায়, এত বেশি মানুষ যায়, সেখানে নীরবে ঝর্ণার সাউন্ডটাও পাওয়া যায় না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ছোট্ট একটা পথ পার হচ্ছি, আমরা এখানে কত সুন্দর আমরা ঝর্ণার একটা কত সুন্দর একটা ঝর্ণার মধ্যে, ছোট কিন্তু কত দেখেন কত সুন্দর, এবং এখানে কেউ নাই। এইটাই হলো সবচেয়ে আনন্দের বিষয়, সবচেয়ে সৌন্দর্যের বিষয়, যে নৌভ্রমণের সঙ্গে আপনি একটা ঝর্ণা পেয়ে গেলেন। কি সুন্দর।
আমরা এখন সাঙ্গু নদী থেকে, হ্যাঁ আমরা সাঙ্গু নদী থেকে আমরা তারাছা খালে ঢুকে যাচ্ছি। এটা হলো তারাছা খাল। আমরা চা খাবো ওই বড়ইতলিতেই। এটা হলো সাঙ্গু নদী, ডান দিকে দেখতে পাচ্ছেন। এবং আমরা ঝর্ণা দেখে সাঙ্গু নদী ধরে আমরা এখন তারাছা খালে যাচ্ছি এবং চমৎকার আলো ছায়ার খেলা চলতেছে এবং চমৎকার একটা তারাছা ঝিরি। তারাছা ঝিরিতে আমরা এখানে আচ্ছা হ্যাঁ ঠিক আছে, পিছনে তারাছা খাল, ঝর্ণা সব কিছু পেরিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আকাশে চমৎকার মেঘের খেলা লাগছে এবং অদ্ভুত সুন্দর লাগতেছে। আকাশটা এত সুন্দর হয়ে গেল এই সাইডটাতে, খুবই ভালো লাগতেছে, চমৎকার ওয়েদার। এর মধ্যে আমরা সামনের দিকে যাচ্ছি এবং আমরা বড়ইতলের দিকে যাচ্ছি। যদি একটু আমার আমাদের দিকে দেখি, তো এই হলো আমার অবস্থা। আমরা মোটামুটি সামনের দিকে যাচ্ছি। আমি নৌকার সামনে দাঁড়ায় কথা বলতেছি। খুব সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ অনুভূতি, অসাধারণ, খুবই সুন্দর। এবং ছোট একটা ঝর্ণা আছে। বান্দরবান শহর থেকে নৌভ্রমণ প্লাস এরকম ছোটোখাটো ঝর্ণা, ঝিরি, প্রকৃতি, এই যে আবার রোদ চলে আসছে, সব কিছু মিলে অসাধারণ। তো এই সৌন্দর্যগুলো দেখতে আপনারা আমাদের সুমন ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আমরা সর্বদা সেবায় নিয়োজিত আছি। এটা রেগুলার কোনো স্পট না, দেখতে পাইলেন যে এখানে ট্যুরিস্টের আনাগোনা তেমন একটা নাই, বা সবাই সবগুলো সম্পর্কে জানেও তা না, অনেকে জানে অনেকে জানে না। তো এই জায়গাগুলো আমাদের কাছে আসলে আপনারা পাবেন। আমরা যদি একটু সামনে দেখাই, নৌকা তো দাঁড়ায় দাঁড়ানোটা খুব খারাপ। তো আমরা যদি এখন দেখি সামনে, এই যে সামনে চমৎকার এই পাহাড়টা, খুব কাটা পাহাড়গুলো আমার খুব সুন্দর লাগে, এরকম একদম খাড়া কাটা পাহাড়গুলো, এবং উপর দিক দিয়ে রাস্তা চলে গেছে। তো এই দিক থেকে আমি উপরের রাস্তাটা থেকে বান্দরবান থেকে এই রাস্তার উপরে আসা যায় খুব সহজে, এবং এখান থেকে ড্রোন ফ্লাই করছিলাম একবার, খুব সুন্দর লাগে। তো ওইটারই আমরা নিচের পথ ধরে ঘুরতেছি, উপরের পথ ধরে ঘোরা যায়, এদিকেও ঘোরা যায়। তো সব কিছু মিলায় কুকুরটা পানি খেতে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে কি সুন্দর এখানে ঘন কালো আকাশে মেঘ জমছে। চিম্বুকে এখন থাকলে খুব মজা হতো, যদিও আমি চিম্বুকে যাব দু একদিনের মধ্যেই চিম্বুকে যাব। এবং কালারটা খুব সুন্দর হচ্ছে, এত সুন্দর রং, আকাশ, নদী, পাহাড়, নদী পাড়ের জীবন, সব কিছু মিলায় খুবই অসাধারণ, খুবই সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা, ভালো লাগারই কথা। এবং কি সুন্দর, কি চমৎকার, অসাধারণ একটা সময় যাচ্ছে আমাদের। এই জন্য পাহাড়, জঙ্গল, নদী সব কিছু সামঞ্জস্য থাকলে, ঝর্ণা সব কিছু সামঞ্জস্য থাকলে সেটা অবশ্যই ভালো লাগার অনুভূতিটা অনেক গুণ বাড়ায় দেয়। এবং সেটাই আজকে হয়েছে যে সাঙ্গু নদী ধরে, এই ঝর্ণাটা ছোট ঝর্ণা, কিন্তু এত সুন্দর ঝর্ণা, এত ছোট ঝর্ণাগুলো আমার খুবই প্রিয়। অনেকে খুব বড় বড় ঝর্ণা চায়, কিন্তু ছোট ঝর্ণাগুলো আমার খুবই প্রিয়, খুবই। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে নৌপথে মালামাল এইভাবে নিয়ে যাচ্ছে, নদীতে এখন পানি আছে বলে তিন চারটা নৌকা এভাবে যেতে পারতেছে। দেখেন কত সুন্দর, কি সুন্দর, এবং বাঁশ নিয়ে যাচ্ছে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে সাঙ্গু নদী ধরে, কত সুন্দর। এবং পিছনের আকাশটা অনেক বেশি সুন্দর হচ্ছে, অনেক বেশি সুন্দর পিছনের আকাশটা। যদিও নৌকার পিছন দিক দেখে আমি খুব একটা এটা দেখাতে পারতেছি না। আর সামনের দিকেও কম সুন্দর না, সামনে চমৎকার। এখানে অলরেডি বাদামের ক্ষেত শুরু হয়ে গেছে, এটা একটু আগে ভাগে চাষাবাদ করছে, এবং এখনো যে জায়গাগুলোতে খোঁড়াখুঁড়ি চলতেছে সে জায়গাগুলো এরকম সবুজ হয়ে যাবে নদী পাড়ের। এইটা আমার এত সুন্দর লাগে এই দৃশ্যটা, এটা আর দশ পনেরো দিনের মধ্যে এইরকম একদম গ্রিন হয়ে যাবে সব দিকে। এখন এবং নদীর পাড়ে এরকম সবুজ সব কিছু মিলায় দারুণ লাগবে। তবে ঝর্ণায় পানিটা তখন কম থাকবে। এখন আমরা ঝর্ণাটায় যতটুকু পানি দেখলাম তার চেয়ে একটু কমে যাবে পানিটা। সব সময় স্বাভাবিক শীতকাল যখন আসবে তখন একটু শীত মৌসুম আসবে, কমে যাবে। শীতের আমেজটা অনেকটা শুরু হয়ে গেছে পাহাড়ে। এখন সবচেয়ে সুন্দর সময় ঘোরার, কারণ গরমটা নাই তো, তো এই জন্য এখন এই যে গাছগুলো এখন বড় হয়নি, আর একটু বড় হলে আরও একদম ডিপ গ্রিন হবে, খুবই সুন্দর। এবং আমরা গ্রামটা যেটাতে আমরা বড়ইতলিতে আমরা আসবো, এবং আমরা এই যে চাষাবাদ দেখতে পাচ্ছি তাদের, এবং কি সুন্দর চমৎকার নদীর পাড়ে ফুল ফুটছে, প্লাস তাদের যে চাষাবাদটা, এই যে আমরা ডান দিকে যে ক্ষেতটা দেখলাম এইরকম ক্ষেত হবে। এবং এরা আমরা যাওয়ার সময় দেখতেছি কাজ করতেছে, এবং দুই চার ছয় আট দশ বারো জন, এই বারো জনে তখন কাজ করতেছিল। এবং এটা খুবই কষ্টকর, এখানে যেহেতু চাষ করার কোনো সিস্টেম নাই, হাল দিয়ে বা যে কোনো কিছু দিয়ে, কারণ উঁচু নিচু, তো এটা খুবই কষ্টকর। আমাদের সমতলের চাষাবাদ পদ্ধতির চেয়ে পাহাড়ের চাষাবাদ অবশ্যই অনেক কঠিন এবং অনেক পরিশ্রমের। সে কাজটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা একটা মারমা পাড়া, এরা সবাই মারমা জাতিগোষ্ঠীর মানুষ এবং খুবই চমৎকার একটা পাড়া। এই পাড়াতে আমরা গতকালকে রাতে রাত অনেক রাত পর্যন্ত ছিলাম, তারপরে আমরা গেছি। আমরা আজকে আবার এই পাড়াতে গিয়ে আমরা এখন চায়ের দোকানে চা খাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। পাড়াটা খুবই সুন্দর একটা পাড়া, এবং নদী পাড়ের এই যে জীবন, তাদের সঙ্গে মেশা, মানুষগুলোকে জানা, এটাই আসলে ট্যুরিজম। আমরা যেটা করতেছি যে ট্যুরিজমটা আমার কাছে মনে হয় না এটা, এবং আরও গ্রামীণ পর্যটন এখানে যুক্ত হওয়া খুবই জরুরি। কিভাবে পর্যটনের মাধ্যমে এই মানুষগুলো বেনিফিটেড হবে, এই জায়গাটা আপনারা জানেন, আমরা গ্রামীণ পর্যটন নিয়ে কাজ করার চেষ্টা করি এবং এটা করা খুবই জরুরি। যদি প্রতিটা এইসব গ্রামে যদি হোমস্টে হতো, কত সুন্দরই না হতো। এবং নদীতে তারা গোসল করতেছে, হাসাহাসি করতেছে, এই হলো বিষয়। চমৎকার নদী পাড়ে আমরা একটা জীবন দেখতে পাচ্তেছি। তো এই হলো ব্যাপার। আমরা গ্রামে চলে আসলাম, আমরা ঘাটে চলে আসলাম, আমরা পরে আবার কথা বলতেছি।